নমস্কার, সৌমেন সরকার বলছি। গত 21শে জুলাই দুটো বড় ব্যাপার ঘটেছে যেটা আমাদের নজরে এসেছে এবং আমরা এটা নিয়ে চর্চাও করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে উপরাষ্ট্রপতি ধনকর তিনি পদত্যাগ করেছেন এবং সেটা নিয়ে তো ন্যাশনাল লেভেলে মিডিয়াতে বা রাজনৈতিক মহলে সব জায়গাতে বিশাল চর্চা চলছে। তার সঙ্গে আরও একটা ব্যাপারও ঘটেছে, সেটা হচ্ছে যে বামপন্থী নেতা হিসেবে পরিচিত, সর্বহারার নেতা হিসেবে পরিচিত Azizul Haque 83 বছর বয়সে কলকাতার একটা নার্সিংহোম না হসপিটাল যাই বলা হোক, সেখানে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। একটা শারীরিক আঘাত থেকে তাকে হসপিটালে ভর্তি হতে হয় এবং তারপরে সেখানে নানা রকম চিকিৎসা হওয়ার ফলেও শেষ পর্যন্ত বয়স এবং যে রোগ জ্বালার যে আঘাত সেটা তিনি আর সামলে উঠতে পারেননি। তিনি পরকালের উদ্দেশ্যে যাত্রা করেন সেই দিনই 21শে জুলাই বেলা 2:30 নাগাদ। তো প্রথমেই একটা যিনি স্বর্গারোহণ করেছেন তার প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা জানিয়ে কিছু কথা বলার প্রয়োজন অনুভব করছি, কারণ এখন না বললে পরবর্তীকালে এই কথাগুলো বলার হয়তো আর বিশেষ রেলিভেন্স থাকবে না বা সুযোগও পাওয়া যাবে না বা শ্রোতাও থাকবে না, অথচ এটা হওয়া উচিত বলে আমার মনে হয়। প্রথম কথা হচ্ছে যে তিনি নিজেকে ভাবতে পছন্দ করতেন যে তিনি একজন সর্বহারার নেতা এবং সারা জীবন নাকি তিনি সর্বহারাদের জন্যই লড়ে গেছেন। 83 বছর যার জীবৎকাল, তার মধ্যে শেষ 30 বছর তিনি রাজনৈতিকভাবে প্রায় সন্ন্যাসী নিয়েছিলেন বলা যেতে পারে। রাজনীতির জগতের সঙ্গে হয়তো তার যোগাযোগ ছিল, কিন্তু সক্রিয় রাজনীতির সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল বলে অন্তত আমি শুনিনি। প্রথমেই চমকে গিয়েছিলাম যে একটা বৃহৎ যে প্রাইভেট হসপিটাল সল্টলেকে, সেখানে তার মৃত্যু ঘটেছে।
এবং যেহেতু তিনি সর্বহারা নেতা হিসেবে পরিচিত, কাজেই সঙ্গে সঙ্গে মাথায় এসেছিল সরোজ মুখার্জি, শৈলেন দাশগুপ্ত, অনিল বিশ্বাস, উৎপল দত্তদের উদাহরণ। এরা কোথায় নিজেদের চিকিৎসা করেছিলেন জীবনের শেষকালে? কেউ নীলরতন, আর তা না হলে পিজি। পিজি বলে যে এখনকার যে বিলাসবহুল যে উডবার্ন ওয়ার্ড সেটা নয়। ডাক্তাররা তাদের সাধ্যমতো চিকিৎসা করেছেন এবং যতটা সম্ভব যা করার পরেও একটা না একটা সময় মানুষকে চলে যেতেই হয়, তারাও গেছেন। কিন্তু তারা কেউই কিন্তু এই ধরনের যে একটা উন্নত মানের বেসরকারি হাসপাতালে যে তারা চিকিৎসা করাতে যেতেই পারতেন, তাদের সে ধরনের সাংগঠনিক তো সামর্থ্য তো ছিলই। যাই হোক, এই ব্যাপারটা আমাকে একটু স্ট্রাইক করার পরে তারপরে দেখা গেল যে তাকে নিয়ে বা তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করার জন্য একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি, বিশেষ বিশেষ শ্রদ্ধার্ঘ্য সেই জায়গা থেকে এসছে যেখানে তার রাজনীতি একটা স্বাভাবিক শত্রু শিবির হিসাবেই যাদেরকে চিহ্নিত করা হতো, অর্থাৎ কিনা রাইটিস্ট গ্রুপ। যে একটা দেখুন, একটার পর একটা উদাহরণ দিয়ে যাচ্ছি। সংবাদ প্রতিদিন, সংবাদ প্রতিদিন মানে দেখুন কি লিখেছে সংবাদ প্রতিদিন, এই যে দেখালাম। তারপরে 24 ঘন্টা। এদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন সম্পর্কে কারো খুব একটা ধোঁয়াশা আছে বলে আমার মনে হয় না। তা হঠাৎ এই যে দক্ষিণপন্থী শিবির আজিজুল হককে অ্যানেক্স করার জন্য এতটা উঠে পড়ে লাগলো কেন? প্রথম কথা হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গের রাজনীতি তিনটে শিবিরে বিভক্ত। তার একটা শিবির তো পুরোপুরি রাইটিস্ট, তারা কখনো লেফটিস্ট প্রিটেনশনের কথা ভাবেও না। আরেকটা দল আছে, তারা লেফটিস্ট প্রিটেনশন আছে এবং রাইটিস্ট অ্যাক্টিভিটি আছে।
মোরাল ভ্যালিডেশনের জন্যে একটা রাইটিস্ট অ্যাপ্রুভাল থাকা, সরি, একটা লেফটিস্ট অ্যাপ্রুভাল থাকা প্রয়োজন। অতএব এই যে Azizul Haque নকশাল আন্দোলনের যিনি বলা যেতে পারে যে এখনও পর্যন্ত যারা জীবিত ছিলেন তাদের মধ্যে শেষ উজ্জ্বল ব্যক্তি, অতএব তার স্মৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে বিশেষভাবে তাহলে একটা বামপন্থী তকমা পাওয়াটা কিন্তু বেশ সহজ হয়। এবং যারা বামপন্থী ইকোসিস্টেমে আছেন, সেখানে তো সমীর পুততুণ্ড থেকে এসইউসি এরাও তো নিজেদেরকে বামপন্থী বলে ভাবেন। তাই একটা ব্রড একটা মানে যাকে বলে ইউনিটি গড়ে তোলার উদ্দেশ্যে তাদের মিডিয়ার যে চেষ্টা সেটা অত্যন্ত প্রশংসনীয়। অতএব এগুলোকে কিন্তু একদমই উড়িয়ে দেওয়ার নয় যে ঠিক আছে জাস্ট একটা শুকনো একটা এই ধরনের শ্রদ্ধা নিবেদন ব্যাপারটা তা নয়, তার থেকে বেশ কিছুটা বেশি। এইবারে দেখতে হবে যে তিনি যে বামপন্থী শিবিরের সঙ্গে একটা নির্দিষ্ট সময় যুক্ত ছিলেন, অর্থাৎ সিপিআইএম দল, সেই সিপিআইএম দল তারা নিজেরা বা তাদের যে মুখপাত্র বা নেতৃবৃন্দ তারা কিভাবে রিয়্যাক্ট করেছেন পড়ে শোনাই। সুজন চক্রবর্তী কি বলেছেন? CPIM veteran Sujan Chakraborty said, এটা দি টেলিগ্রাফে উঠেছে, Azizul Haque will be remembered for his uncompromising struggle. এখানে কিন্তু আজিজুল হকের রাজনীতিটাকে তিনি কোয়ালিফাই করছেন আনকম্প্রোমাইজিং। এই কথাটা আমি কোশ্চেনের মধ্যে রেখে দিলাম, কারণ পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে একটু আলোচনা করতেই হবে, আনকম্প্রোমাইজিং কেনা। He was truly a warrior intellectual, বুদ্ধিজীবী যোদ্ধা, and unique soldier of the left movement. বাম যে আন্দোলনের তিনি একটা অনন্য সেনানী। এটাও কিন্তু সুজন চক্রবর্তীর এই বক্তব্যটা নিয়েও কিন্তু একটা আলোচনা থাকবে, এটার পরের স্টেজে আসব। তার থেকে কিনা অনেক বেশি পরিমাণে বাস্তবসম্মত বলে মনে হয়েছে চন্দন সেন তার বক্তব্য, টেলিগ্রাফ তার বক্তব্যটাও তুলে ধরেছে।
তিনি কি লিখেছেন? Chandan Sen, senior leader and renowned playwright, once close to Haque, told the Telegraph, he, মানে Azizul Haque, used to change his political stand from what he had earlier said. তিনি সময় থেকে সময়ান্তরে কিন্তু তার রাজনৈতিক পজিশন বা বক্তব্য সেটা কিন্তু পাল্টে গেছে, পাল্টাতেন। He was a staunch critic of the left front. বাম ফ্রন্টের তিনি ছিলেন স্ট্রং ক্রিটিক। কেন সেটা পরের স্টেজে এসে আলোচনা করব। বাট his rebellious nature, বিদ্রোহী যে তার মনোভাব, গ্র্যাজুয়ালি ফেডেড, অর্থাৎ কিনা যে বিদ্রোহী তেজ যেটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে চলে গেল। In the end his repeated political shifts, তার এই যে রাজনৈতিক যে অবস্থান বদল এবং তাও বারংবার, কস্ট হিম ক্রেডিবিলিটি, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিল। As a follower of Charu Majumdar, অর্থাৎ কিনা চারু মজুমদারের ফলোয়ার হিসেবে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু তিনি নিজেই তার বিরুদ্ধে প্রশ্ন তুলে দিয়েছেন। তো এইটা হচ্ছে দুজনের বক্তব্য, কিন্তু এরা দুজনে তো প্রথম সারির নেতা নন, হয়তো উচ্চ সারির নেতা কিন্তু একদম প্রথম সারির নেতা নন। তা সেই জন্যই প্রয়োজন হচ্ছে যে গণশক্তিতে কিভাবে কি ব্যাপারটাকে কভার করা হলো। সেই দিন আরও একজন মারা গেছেন, সরি পরলোক গমন করেছেন, তিনি হচ্ছেন VS Achyutananda. তার যে একটা রিপোর্ট, মানে তার যে রিপোর্ট সেটা কিন্তু ডান দিকের ফার্স্ট পেজের ডান দিকে প্রায় 3 কলম জুড়ে বোল্ড হেডিংয়ের আন্ডারে কিন্তু সেটা অনেকটা জায়গা জুড়ে সেই রিপোর্টিংটা বেরিয়েছে। এবং স্বাভাবিক, অচ্যুতানন্দ তার যে মৃত্যু সংবাদ বা তার কভারেজ ঠিক যেভাবে দেওয়া প্রয়োজন সেভাবে দিয়েছে। আর দ্বিতীয় পেজে আছে Azizul Haque, তাকে কমরেড বলে সম্বোধন করা হয়েছে। এই যে দু কলম জুড়ে, দু কলম বলবো না, দেড় কলম, কারণ কোনো কলমই পুরোপুরি ছিল না, ইকুয়াল লেংথের দুটো, 75% করে। যাই হোক, তো সেখানে মন্তব্য এড়িয়ে মতাদর্শ, যেমন কি লিখেছে, মতাদর্শগত কারণে কমিউনিস্ট পার্টির বিভাজন হলে তিনি CPIM এ যোগ দেন। পরবর্তীকালে Charu Majumdar এর মৃত্যুর পর CPIML এর দ্বিতীয় কেন্দ্রীয় কমিটির প্রধান হিসেবে দায়িত্ব নেন। 1973 সালে ব্যাপক পুলিশি ধরপাকড়ের মধ্যে গ্রেপ্তার হয়েছিলেন। 1977 সালে বামফ্রন্ট সরকার গঠিত হলে জেল থেকে অন্যান্য রাজনৈতিক বন্দীদের সঙ্গে তিনিও মুক্তি পান। তারপর দীর্ঘ 5-6 বছর CPIML এর দ্বিতীয় কেন্দ্রীয় কমিটির কর্মকাণ্ডে বাংলা, বিহারের বিস্তীর্ণ এলাকায় যুক্ত ছিলেন। 1982 সালে আবার গ্রেপ্তার হন এবং 1989 সালে তিনি দ্বিতীয়বারের জন্য জেল মুক্ত হন। এই যে দ্বিতীয়বারের জন্য যে জেলে ঢোকা বা জেল থেকে বেরোনো, দুটোই কিন্তু হয়েছিল বামফ্রন্টের আমলে। অতএব বামফ্রন্টের হয়তো এখানে একটা ব্যাপার হয়তো কিছু ক্ল্যারিফাই করার আছে, কিন্তু যারা এই দ্বিতীয় যে সেন্ট্রাল কমিটির অ্যাক্টিভিটি সম্পর্কে কিছু ইতিহাসগত খবরাখবর রাখেন, তারা জানেন এদের কর্মকাণ্ড কী ছিল। আজকে নকশালরা কি রাজনীতি করেছে বা কেন রাজনীতি সেই রাজনীতিটাকে আঁকড়ে ধরেছিল, সেটা অনেক ডিবেটের ব্যাপার। কিন্তু নকশালদের হাতে স্পেসিফিক ইন্ডিভিজুয়াল টার্গেটিংয়ের জন্যে প্রচুর সিপিএমের যে কর্মী, আদর্শবাদী কর্মী, তাদেরকেও মৃত্যুবরণ করতে হয়েছিল এই Charu Majumdar এর নীতি নিয়ে চলার ফলে। এবং একটা সময়তে জ্যোতি বসুর যে দ্বিতীয় মুখ্যমন্ত্রীর যে পর্যায়কালে, সেটাকে আইন শৃঙ্খলার একটা সমস্যা হিসেবে দেখা হয় এবং তারপর তিনি গ্রেপ্তার হন। আচ্ছা, এই যে আজিজুল হকরা যে রাজনীতিটা করতেন বা Charu Majumdar যে রাজনীতিটা করতেন, সেই রাজনীতি তো সশস্ত্র রাজনীতি ছিল, কারণ তিনি বলেছেন যে বন্দুকের নলই হচ্ছে ক্ষমতার উৎস। এটাই তো Charu Majumdar এর নীতি।
তো এই সশস্ত্র বিপ্লব তো ভারতের স্বাধীনতা সংগ্রামীরাও করেছেন, তাদের মানুষ এত শ্রদ্ধার সঙ্গে মনে রাখে এবং তারা প্রাতঃস্মরণীয় হয়ে রয়েছেন। আর আজিজুল হকরা বা চারু মজুমদাররা মানুষের যে স্মৃতিতে তারা কী ধরনের জায়গা নিয়ে রয়েছেন, এটা তো একটা দেখা দরকার। আসবো সে পর্যায়েও। টুডেজ নকশাল বলে একটা আর্টিকেল বার করেছেন, বার হয়েছিল 85 সালে। তা সেটা লিখেছিলাম প্রকাশ করাত। সিপিএম তার অফিসিয়াল ওয়েবসাইটে সেটাকে বেশ ভালো করে প্রকাশ করেছে। এবারে দেখে নেওয়া যাক যে Azizul Haque কত বড় নেতা, বা এই যে নকশাল গ্রুপগুলো কি করে উৎপত্তি হলো এবং কিভাবে শেষ পর্যন্ত তারা বিলীন হয়ে গেল। প্রকাশ করাতের সেই লেখা থেকে একটু তুলে ধরি, যাতে আজিজুল হকের যে রাজনৈতিক উচ্চতা বা তার পরিব্যাপ্তি একটু ভালো করে বোঝা যায়। CPIML প্রকাশ করাতের যে লেখাটার কিছুটা বাংলা অনুবাদ করছি, ইংরাজিটা এখানে আর বলছি না। CPIML তৈরি হয়েছিল 1969 সালে, কিন্তু ভালো করে গড়ে ওঠার আগেই তা হুড়মুড়িয়া ভেঙে পড়তে শুরু করে। প্রায় ভেঙেই গেল 1971-72 সালে Charu মজুমদারের মৃত্যুর সঙ্গে সঙ্গে। অর্থাৎ যে অর্গানাইজেশনে Azizul Haque যোগদান করেছিলেন সেটা ছিল শুরু থেকেই রুগ্ন। 1968 সালে তৈরি হয় All India Coordination Committee of Communist Revolutionaries, AICCR। কিন্তু তৈরি হওয়ার আগে, জাস্ট আগে বা পরে কিন্তু দুটি গ্রুপ এখান থেকে বেরিয়ে যায়, পরিমল দাসের গ্রুপ এবং অসিত সেনের গ্রুপ। এই অসিত সেনের গ্রুপটা পরে তৈরি করে মাওয়িস্ট কোঅর্ডিনেশন কমিটি বা MCC। এরপরে AICCR থেকে AICCR, যা কিনা Charu Majumdar এর নেতৃত্ব গঠিত হয়েছিল, সেখান থেকে বেরিয়ে যায় অন্ধ্রপ্রদেশের নাগি রেড্ডি গ্রুপ। 1969 সালে বিবি চক্রবর্তী গ্রুপ বেরিয়ে যায় AICCR থেকে। এরপরে আরও একের পর এক গ্রুপ কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে শুরু করে। ফলে একটা প্রশ্ন জাগে যে এই যে গ্রুপ, এই গ্রুপ আর রাজনৈতিক দল, পার্টি, এদের মধ্যে পার্থক্য কী? আলোচনাতে আসছি, তার আগে একটু শেষ করে নিই। প্রকাশ করাতে যেটুকু উদ্ধৃতি আমি এখানে নিয়ে আসছি আগে সেটুকু। Charu Majumdar এর গ্রুপ থেকে বেরিয়ে যায় মণি গ্রুপ। তাছাড়া কেরালার কুন্নিকাল নারায়ণন গ্রুপও এর মধ্যে আছে। 1970 সালের সেপ্টেম্বরে CPI(ML এর প্রথম কংগ্রেসের পর যেখানে Charu Majumdar কে জেনারেল সেক্রেটারি হিসাবে মেনে নেওয়া হয়, সত্যনারায়ণ সিংয়ের যে গ্রুপ সেটাও বেরিয়ে যায়। এই সত্যনারায়ণ সিনহার যে গ্রুপ, তারা কিন্তু Charu Majumdar এর এই যে টার্গেট কিলিংয়ের অত্যন্ত বিরোধী ছিলেন। তারপর তো একে একে অসীম চ্যাটার্জিদের গ্রুপ, সন্তোষ রানার গ্রুপ Charu Majumdar এর গ্রুপ থেকে বেরিয়ে যান। এইরকম একজন Charu Majumdar এর একনিষ্ঠ ফলোয়ার ছিলেন এই Azizul Haque. আজকে আমরা দেখেছি যে কংগ্রেস দলটা এত ঐতিহ্যশালী দল, ক্ষমতায় থেকে থেকে তার মধ্যে অনেক জায়গাতেই যে ধরনের পচন শুরু হয়েছিল তা সত্ত্বেও কিন্তু দলটা টিকে রয়েছে। এই দল থেকে অনেকেই বেরিয়ে গেছেন, গিয়ে উপদল সৃষ্টি করেছেন। কেউ কেউ উপদল সৃষ্টি করে আবার থাকতে পারেননি, আবার ঢুকে পড়েছেন, আবার কেউ কেউ হয়তো ইতিহাসে বিলীন হয়ে গেছেন। তা সেইখান থেকে এই রিজনাল ইমব্যালেন্সের জন্য বিভিন্ন ধরনের এই প্রান্তিক যে সমস্ত রাজ্যে রাজ্যে যে দলগুলো তৈরি হয়েছিল, RJD, তারপরে JDU, TDP এবং তারপরে সমাজতান্ত্রিক পার্টি, সমাজবাদী পার্টি, BSP, প্রত্যেকের নামে নামে দল। কিন্তু এরাও কিন্তু যে পরিমাণ মানুষকে নিয়ে কাজ করতেন, ভোট পাওয়া মানে কিন্তু শুধুমাত্র একটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা কোনো কারণ নেই, কারণ ভোট পাওয়াটা কিন্তু একটা ব্যাপার। সিপিআইএমএল এর নাম নিয়ে, ব্র্যান্ড নিয়ে দীপঙ্কর ভট্টাচার্যরাও তো এখন লড়ছেন, বামফ্রন্টে পশ্চিমবঙ্গে ঢোকার চেষ্টা করছেন, বিহারে তারা আবার দর কষাকষি করছেন। তা Azizul Haque তার রাজনীতিতে কি নিয়ে এসেছিলেন যে তাকে একটা উজ্জ্বল রত্ন হিসাবে আমরা ট্রিট করব? পরবর্তীকালে সেই আলোচনা তো আসবো, কিন্তু একটা ব্যাপার বুঝতে হবে যে এই ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে যদি বলা হয় তিনি সর্বহারাদের একনিষ্ঠ সেবক, তাহলে সে এই বক্তব্যটা কিন্তু বিতর্কের জন্ম দিতে পারে, এই কারণে যে তিনি একা বা তার একটা গ্রুপ এই এত বড় ভারতবর্ষ 32 লক্ষ বর্গ কিলোমিটারের যে দেশ, সেই 33 কোটি থেকে শুরু করে আজকে 140 কোটি বা 145 কোটি, এইরকম একটা দেশে একটা Charu Majumdar বা তার একনিষ্ঠ শিষ্য Azizul Haque সমাজের সমস্ত বৈষম্য দূর করে দেবেন? কি তাদের ক্ষমতা? মানুষকে নিয়ে চলতে গেলে তো অনেক কিছু ম্যানেজ করতে হয়। ম্যানেজ মানে ম্যানেজমেন্টের কথা বলছি, কোনো গর্হিত অর্থে ম্যানেজের কথা বলিনি। সে ক্ষমতা কি তাদের ছিল মানুষকে নিয়ে? তারা যেটা মনে করতেন যে এটাই হচ্ছে মানুষের জন্য প্রয়োজন, অতএব মানুষকে সেটা ফলো করতে হবে। যদি ফলো না করে তাহলে gun barrel, source of power, বন্দুকের নল ক্ষমতার উৎস। একটা সততা কথা তাকে মানতেই হবে যে তিনি খোলাখুলি বলে দিয়েছেন বন্দুকের নল, এবং সেই অনুযায়ী কাজও করেছেন। তারপর দেখা যাচ্ছে যে তার মৃত্যুর পরে বিশেষ এক শ্রেণীর মানুষ তাকে শ্রদ্ধা জানানোর জন্য রীতিমতো প্রোটোকল মেনে কমিউনিস্ট ইন্টারন্যাশনাল বাজাতে বাজাতে তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তার দেহদান করা হয়। এই জায়গাটা তিনি একজন আদর্শ মানুষের মতো কাজ করেছেন। কিন্তু রাজনীতি নিয়ে তার প্রশ্নটা কিন্তু থেকেই যাবে যে Azizul Haque কতটা মানে এই সর্বহারাদের জন্য আত্মত্যাগ করেছেন। একটা করেছেন আমি জানি, যে তিনি তার যে জমিদারি বংশে জন্ম হলেও তিনি জমিদারির ভাগ নেননি, উল্টো তার ভাগটা সম্ভবত তার যে অঞ্চলের যে গরিব কৃষকদের মধ্যে বোধহয় তার মূল্যমান না জমিটা যাই হোক দান করে দিয়েছেন। Azizul Haque জর্জ বার্নার্ড শর মতো একজন বিশ্ব নিন্দুক, পরের এপিসোডে সেটা নিয়ে আলোচনা করব, যে তিনি জ্যোতি বসু থেকে শুরু করে কাউকে এখনো পর্যন্ত যে এই যে লেফট ফ্রন্ট 50 বছর ধরে যে লেফট ফ্রন্ট চলছে, তার মধ্যে 34 বছর ধরে যারা পশ্চিমবঙ্গের ক্ষমতায় ছিল এবং তার মধ্যে বেশ কিছু বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছিল, সেগুলোকে উনি তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। অর্থাৎ কি না, যে স্প্লিন্টার গ্রুপসের একটা নেতা যা করা উচিত, যে বিপ্লবের থেকেও Azizul Haque বড়, সেই একটা ব্যাপার কিন্তু তার মধ্যেও কাজ করেছে। পরবর্তী এপিসোডে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। দীর্ঘ এপিসোড অনেকের হয়তো ভালো লাগবে না, সেই জন্য এই এপিসোডটা এখানে শেষ করছি। পরবর্তী এপিসোড নিয়ে আসছি অল্প পরেই। নমস্কার।